Good morning guys, welcome to my channel. Asha করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজকের ব্লগটা শুরু করছি আমার কিচেন থেকে। তো সকালে মেয়েকে খাওয়াতে হবে, এখন ঘুম থেকে উঠলো সবে, ওকে খাইয়ে দাইয়ে তারপর আবার রান্নার কাজে লেগে পড়তে হবে। ভাতটা এখানে আমি চাপিয়ে দিয়েছি, আর ওকে এখন খাওয়াবো। খেতে একদমই চায় না, ওর যত অ্যালার্জি সব খাওয়াতে। সেরিগ্রোটা তাও একটু খেতে চায়, মানে ভাত আমি কোনোভাবেই খাওয়াতে পারি না। ভাত খাওয়ানোর সময় যত যুদ্ধ ওর সঙ্গে আমার লেগে যায়, দৌড়া দৌড়ি মানে কান্না কাটি সব রকমের চলে। তুমি হাই বলেছো বন্ধুদের? হাই বলেছো? হাই বলো আবার।
হাই,
তুমি ভালো আছো?
ভালো আছি।
তাই? কতটা ভালো আছো?
মন্টু ভালো লাই।
মন্টু ভালো লাই মানে ওকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কেমন আছো, ও বলবে আমি ভালো লাই, মন্টু ভালো লাই। তার মানে ওর মনটা ভালো নেই। মন্টু ভালো নেই মানে মনটা ভালো নেই। না।
ললিকা।
এই পড়িস না।
রান্না বান্নার আয়োজন চলছে এখানে। ডাল, মাসিমা এখানে পেঁয়াজ রসুন কাটছে, আর এখানে ঝুরো ঝুরো করে আলু ভাজা।
কালকে অনেক রিচ খাবার হয়ে গেছে, এই জন্য আজকে একদম নর্মাল। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডালটাকে এখন ফোড়ন দেবো। মোটামুটি ডালটা হয়েই এসছে, তার জন্য পেঁয়াজটা কাটছি আর কোয়েলের সঙ্গে গল্প করছি। আর সারা তো ওর মতো করে দুষ্টুমি করেই চলেছে। আর আজকে শুধু ডাল, আলু ভাজা আর গতকালের চিকেন আছে, সেটাকে গরম করব, তাহলে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যায়। অ্যাকচুয়ালি আজকে একটু পার্লারে যাব দেখে একটু তাড়াহুড়ো করছি। আর সকাল থেকে তো বৃষ্টি হয়েই চলেছে মোটামুটি কম বেশি, থামার নামই নেই। আর তার মধ্যে মা আবার ফোন করেছে, মার সঙ্গে কথা বলছিলাম। আর আমার এই রান্নাঘরে এত প্রবলেম করে না নেটওয়ার্কের, বিশেষ করে জিওর নেটওয়ার্ক একদমই পায় না। কথা বলতে বলতে যে কতবার লাইন কেটে যাবে, তো মায়ের সঙ্গে কথা বলতে বলতেও লাইন কেটে গেছিলো। তারপর আমি অনেক ট্রাই করলাম আর লাইনটা গেল না। আর এখানে আমাকে ভয়েস ওভারটা দিতে হলো, কারণ আমার এই চিমনিতে এত আওয়াজ হয় না, কি বলবো, তোমরা কিছুই শুনতে পাবে না, ভীষণ বাজে আওয়াজ হয়। এর জন্য ভয়েস ওভারটা দিতে হলো এখানে।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আসলে আমি একটু সেলুনে যাচ্ছি, আর তোমাদের সঙ্গে সেলুনে গিয়ে দেখা হচ্ছে। আজকে আসলে খুব তাড়াহুড়ো করছি, কারণ ওখানে আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো এর জন্য ফোন করছে। আমি সময় দিয়েছিলাম যে আমি মোটামুটি 12:30টার মধ্যে যাব, তো এখন তো অনেক বেজে গেছে, দুটোর বেশি বেজে গেছে, তো এই জন্য খুব ব্যস্ত। আমি এখন চলে এসেছি সেলুনে। এবার হেয়ারটা আসলে স্মুথনিং করব, দেখি কেমন হয়। আর আগের এই আমার হেয়ারটা অবস্থা যদিও বা খারাপ না, ভালোই আছে। এবার দেখি করার পরে কতটা কি হয়। এখন হেয়ারটাকে আমার ওয়াশ করে নিচ্ছে। ওয়াশ করার পর দুটো ক্রিম লাগিয়ে মোটামুটি 1 ঘন্টা রেখেছিল। 1 ঘন্টা রাখার পর হেয়ারটাকে আবার ওয়াশ করে। ওয়াশ করার পর তারপর ড্রায়ার দিয়ে ড্রাই করে স্ট্রেট করে। স্ট্রেট করার পর আবার একটা ক্রিম লাগিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখেছিল। তারপর আবার হেয়ারটাকে ওয়াশ করে। ওয়াশ করার পর এখন আবার ড্রায়ার দিয়ে ড্রাই করছে। ড্রাই করার পর আবার একবার স্ট্রেট করবে। স্ট্রেটটা হয়ে গেলে এই ফাইনাল লুকটা এখন সামনে। আমার তো খুব ভালো লেগেছে, অধীর আগ্রহে ছিলাম ফাইনাল লুকটার জন্য। সত্যি খুব ভালো কাজ করেছে। আর অনেকটা ধৈর্য নিয়ে বসে থাকতে হয় আসলে, মোটামুটি 4 ঘন্টা 4.5 ঘন্টা সময় লাগে। তো নিজেদেরও যেমন ধৈর্যটা রাখতে হবে, তেমনি যে কাজ করছে তারও অনেকটা ধৈর্য নিয়ে কাজটা করতে হয়।
আমার স্মুথনিং এখন কমপ্লিট, আর এই হলো ফাইনাল লুক
খুব ভালো কাজ করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
দীর্ঘ প্রতীক্ষার পর।
আসলে আমি এই প্রথম স্মুথনিং করালাম, এর আগে কখনো করাইনি। তো লুকটা দেখার জন্যে সত্যি অনেকটা ইয়ে ছিলাম, খুব ভালো লাগছে।
বেশ ভালোই লাগছে, খারাপ করেনি, ভালো করেছে।
তোমরাও জানিও কেমন লাগছে। আমরা বাড়িতে চলে এসেছি আর এখন রাত 10:30 বেজে গেছে। আর ওখানে এতটা সময় লেগে গেছে, মোটামুটি 5.5 ঘন্টা সময় চলে গেছে। আর সারাক্ষণ বৃষ্টি হয়ে চলেছে, আসতেও এত প্রবলেম হলো। আর এখন রুটি করব। এই চুল ছেড়ে আমার এত বিরক্ত লাগছে, মানে দুদিন নাকি চুল একদমই বাঁধা যাবে না, চুলে একটা ক্লিপও দিতে পারবো না, আর কাজ করতে হবে। আর আমি চুল ছেড়ে কোনো কাজ করতে পারি না, খুব বিরক্ত লাগে। এই তারক সবে বাড়িতে ঢুকলো। আর তারক আমার হাজব্যান্ডের নাম। কি এনেছে, কি এনেছে দেখেছো, কি এনেছে? আমি এবার অনেক রুটি একসঙ্গে করতে পারি না, একটা সেকবো একটা একটা করেই করবো, মানে একসঙ্গে অনেকগুলো করলে না আমার ভালো হয় না। যাও এবার ভেতরে যাও, এখানে গরম, ভেতরে চলে যাও, যাও যাও, তুমি যাও ভেতরে যাও, ভেতরে যাও, এখানে এখানে গরম বাবু, ভেতরে যাও, ভেতরে চলে যাও। হয়ে গেল আমার রুটি করা। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন এক ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।